যখন বাড়িতেই এত দারুণ একটা সুস্বাদু খাবার রেডি করা যায়, তাহলে হোটেল থেকে কেন আনবো? আর আনবো না হোটেল থেকে। আর কিসের কথা বলছি, দেখো কেমন লাগছে দেখতে, বুঝতে পারছো কি বানিয়েছি? চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে দেখো আমি একটা বাটি নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আধা কাপের থেকে একটু বেশি গরম দুধ। দুধটা কিন্তু গরম, একদম যে খুব গরম বা একদম ঠান্ডা এমন না। তারপর দিয়ে দিচ্ছি ছোটো চামচে 2 চামচ চিনি, আর দিয়ে দেব 1 চামচ আর একটু ইস্ট। তো গরম দুধটা দেওয়ার কারণ হলো ইস্টটাকে ফরমেট করার জন্য, মানে আমি 15 মিনিট রাখবো, বাট এটা স্কিপ হয়ে গেছে। তারপর যা মিক্সড করা ড্রাই ইনগ্রিডিয়েন্টস ওটা করবো। আর এদিকে দিয়ে দেবো আমি 2.5 কাপ ময়দা। আধা কাপের থেকে বেশি দুধ, বড় কাপগুলি যেটা থাকে সেটার আধা কাপের থেকে বেশি, মানে ছোট কাপের 1 কাপ আর 3 ভাগের 1 ভাগ হবে। তারপর দিয়ে দিলাম 2.5 কাপ ময়দা আর দিয়ে দিলাম একটু স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেব। আমি ইস্টটাকে কিন্তু যে দুধে মিক্সড করেছিলাম সেটা 15 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। তারপর ময়দাটা দিয়েছি, দিয়ে এখন ভালো করে এটাকে মেখে নেব, একটা do ready করে নেব। রেডি করে এটাকে একদম ডলে ডলে এখন মাখবো না, তারপর মাখবো। এখন রেখে দেবো আধা ঘন্টার জন্য এটাকে ভালো করে ফরমেট হওয়ার জন্য, বা ইস্টটাকেও ফরমেট হওয়ার জন্য, আর এটা ডোটা রেডি হওয়ার জন্য। তারপর দিয়ে দিলাম একটু সাদা তেল, দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। তো ওই 30 মিনিটে আমি এদিক দিয়ে সবজিটা রেডি করে নিচ্ছি। তো প্রথমেই আমি একটা কড়াতে তেল দিয়েছি, তেল গরম হওয়ার পর আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি হালকা বয়েল করে রেখেছিলাম, তো এগুলো ছোটো ছোটো টুকরো করে দিয়েছি, একদম ছোটো ছোটো না, মাঝারি সাইজের টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে ভেজে নেব। তো তেলের মধ্যে আলুটা দিয়ে তাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো নুন। নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। তো সেটা আলুটা ভেজে এভাবে কিন্তু সবজিটা বানালে খুব দারুণ লাগে। তো আলুটা ভাজা হবে ততক্ষণে আমি মশলাটা রেডি করি। তো এখানে দেখো আমি দুটো টমেটো নিয়েছি, লাল লঙ্কা নিয়েছি, এটা কাঁচা লঙ্কা একটু শুকিয়ে গেছে, তারপর কাজু আর দিলাম ওখানে আদা আর রসুন। তো এটা দেখো ভালো একটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে আলুটাও কিন্তু ততক্ষণে ভাজা হয়ে গেছে। আলুটা একটা বাটিতে উঠিয়ে নিয়েছি আর তাতে আবার একটু সর্ষের তেল দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আর কড়াইটা দেখে কেউ কিছু মনে করো না, কারণ ইন্ডাকশনে অন্য কড়াই আমি মানে ইউজ করতে পারিনি, এটাই ইউজ করতে হয়, তাই এটা বসিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি তেলটা গরম হওয়ার পর দিয়েছি তেজপাতা, দিয়ে দিলাম দারচিনি, দিলাম এলাচ আর দিলাম একটু জিরে। দিয়ে ভালো করে এটা জিরাটা যখন ফুটে উঠেছে তখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। আর তোমরা এই সবজিটা কিন্তু নিরামিষভাবে বানাতে পারো, বা আমি ভাবছি একটু আলাদা করে বানানোর জন্য। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তোমরা চাইলে এটার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো কালারের জন্য, আমি আর আজকে লঙ্কা গুঁড়ো দিলাম না। তারপর যে আমি পেস্ট করে রেখেছিলাম টমেটো, আদা রসুন, কাজু আর সরি কাজু, আদা রসুন আর টমেটো পেস্টটা এটা ভালো করে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কাজু দেওয়া তো এটা ভালো করে নাড়াতে হবে, না তো একদম লেগে ধরবে, না তো দলা পেকে যাবে। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটাকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি এটা ভেজে যাবো আর ভালো করে নাড়াচাড়া করে নেবো, না তো নিচে লেগে যাবে আর লেগে গেলে এটা জ্বলে যাবে। তো এভাবেই ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো তেল মোটামুটি ছাড়া শুরু হয়ে গেছে। এখন এটাতে দিয়ে দেবো একটু জল। জলটা দিয়ে তারপর গুঁড়ো মশলাগুলো দেবো, না তো জলে যাওয়ার ভয় থাকে। দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ জিরে, 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে এটাকেও ভালো করে নাড়াচাড়া করে তেল ছাড়া পর্যন্ত ভাজবো। তারপর দেব জল। কিয়ে করায়ে পর পানি ডাল দুঙ্গি। তো দেখো মশলাটা মোটামুটি ভাজা হয়ে যাচ্ছে। আর খুব মানে ভালো করে নাড়াচাড়া করতে হবে, না তো জলে যাবে, এটা বারবার বলছি, কারণ কাজু দেওয়ার পর কিন্তু লেগে যায়। তো তারপর দিয়ে দিলাম আলুটা, বলেছিলাম আগে ঝোল দেবো, কিন্তু আলুটা দিয়ে দিলাম। দিয়ে একটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি আর খুব সুন্দর করে মশলাটা যেন আলুর সঙ্গে ভাজা হয় বা আলুটা মশলার সঙ্গে খুব সুন্দর করে মিক্সড হয়ে যায়, তো ওইভাবে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম একটু স্বাদটাকে দ্বিগুণ করার জন্য আর কালারটা একটু চেঞ্জ করার জন্য, কি বলো তো, চিনি। সবসময় কিন্তু আমি চিনি দেই না, কিন্তু চিনি দিলে কিন্তু তরকারির স্বাদটা দারুণ হয়। একদম বেশি যে ওটা না, একটু স্বাদটা বাড়ানোর জন্য কালারটা চেঞ্জ হবে, তার জন্য দিয়ে দিলাম চিনি। তারপর দিয়ে দেব ঝোল। তার আগে করছি একটু ক্রিম ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কাপটাতে ফেটিয়ে নিচ্ছি। ভেবো না আবার যে এত বড় কাপে নিয়েছি, কারণ naan roti ঘি দিয়ে, সঙ্গে শসা আর পেঁয়াজ। তো বলতে ভুলো না কিন্তু কেমন হয়েছে আজকের রেসিপিটা। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এতটুকুই, tata, bye bye and take care.